কিছু কিছু মানুষদের কিছু কথা বলার আছে, যেটা হচ্ছে কি, যারা একদমই সত্যি মানে কিছু জানে না, বোঝে না, মাথা ঠিক থাকে না, তারাই মানুষকে নিয়ে না সমালোচনা ভুলভাল করে।
I told you I'm not here to mess around.
Good morning everyone, welcome back to new vlog. Morning বলছি ঠিকই, বাট এখন হচ্ছে কি আফটারনুন হয়ে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে। আজকে রান্নাবান্না করিনি বাড়িতে, একটু অন্য অন্য কাজ হচ্ছিলো তাই। তো এখন তোমাদের দাদাভাই আজকে একটু আর্জেন্ট কোনো কাজ আছে, তো ও তো আসতে পারবে না, সেজন্য জোম্যাটো থেকে আমি বিরিয়ানি অর্ডার করলাম। আমার বিরিয়ানি প্রেমী, আমার ভীষণ ভালো লাগে। তো চলো লাঞ্চটা বেড়ে নিই, লাস্ট অব্দি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, এনজয় করো। চলো বিরিয়ানি নিয়ে নিয়েছি, খেয়ে নিই এবার। চলো এগুলো সব বিস্কিট টিস্কিটগুলো গুছিয়ে রাখি।
মানে যাতে ওর চোখে ঠিক লাগে আর কি, সামনে সামনে থেকে, বুঝতে পেরেছো?
পাউরুটি রয়েছে, আর এখানে আর একটা রকমের বিস্কিট রয়েছে, এখানেও আর এক রকমের বিস্কিট রয়েছে, সব গুছিয়ে রাখি।
হ্যাঁ, জলটা তোমার ব্যবসা ব্যাপার তো অবশ্যই জিজ্ঞেস করবে তোমাকে, বাস ওইটাই, আর আদার্স কোনো ব্যাপার নেই।
বোনের কাছেও জব্দ, চুপ করে পড়বে।
চুপ করে করবে দেখ মনমোহিনী। মনমোহিনী করবো, আসছো আসছো।
এখন ওর ঘুমের টাইম, একটু পরে ঘুমোবে।
কেন আজকে ঘুমায়নি?
কই খুব বেশি ঘুমোয়নি তো।
দেখি
মনমোহিনী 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 মনমোহিনী।
মা হাসছে। ইয়ে মা, এক্ষুনি বছর হয়ে যাবে গো, এখনই হয়েছে কুটে কুটে 1 মাস পর 2 বছর হয়ে যাবে এক্ষুনি।
চলো এখানে জামা কাপড়গুলো ফোল্ড করে নিই। রাত এখন বাজছে 10:30। বোন মা সব গেল, দেখা করতে এসেছিলো বোন, মা তো আসেই রোজই, বাবুকে না দেখলে মায়ের হয় না। তো এগুলো ফোল্ড করে রেখে তারপরে হচ্ছে কি ডিনার করব। চলো রাতের ডিনার নিয়ে বসে গেছি। ভাত, এখানে বেগুন আলু ভাজা রয়েছে, আচার। জানি যারা এখন আচারটা দেখছো জিভে জল আসছেই তাদের। এখানে রয়েছে কাতলা মাছের আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। চলো খেয়ে নিই, ডিনারটা সেরে ফেলি। কিছু কিছু মানুষদের কিছু কথা বলার আছে, যেটা হচ্ছে কি, যারা একদমই সত্যি মানে কিছু জানে না, বোঝে না, মাথা ঠিক থাকে না, তারাই মানুষকে নিয়ে না সমালোচনা ভুলভাল করে। দেখো আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কথাটা বলছি না, যাদের বলছি এক ঝাঁক মানুষ রয়েছে তাদেরই বলছি। এক ঝাঁক মানে বুঝতেই পারছো, এক ঝাঁক কাদের বলে, যখন 11 জন 12 জন, মানে 11 জনের বেশি হয়, 10-11 জনের বেশি হয়, সেই মানুষগুলোকে এক ঝাঁক বলে। তো আমি কথাটা আর তুলছি না, বাট এটুকুই বলবো, কারোর আমরা 1 জানুয়ারি মানিয়েছি যখন, 1 জানুয়ারির দিন আমার দাদার বছর কি ছিল, আর ওর পিসান যে ইন্তেকাল করেছে, আমার হাজব্যান্ডের পিসান, ওনারও হচ্ছে কি ওই দিনকে সেকেন্ড দিন ছিল ইন্তেকালের। তো আমি, আমার হাজব্যান্ড, আমার পাপা, মা সবাই হচ্ছে কি বাড়িতে কোরআন কমপ্লিট করে দোয়া দরুদ করে তারপরেই কিন্তু কোথাও আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছি। আর আমাদের হচ্ছে কি প্রোগ্রাম ফিক্সড করা ছিল, যেটা হচ্ছে কি এক সপ্তাহ আগে থেকে।
তো আমাদেরকে হচ্ছে কি বেরোতেই হতো। তো যাই হোক, আর কোনো কিছু না দেখে না জেনে কেউ যে কেউ যে কারোর ব্যাপারে যদি কোনো জাজমেন্ট করে, কিছু বলে যে এরা এটা করছে, এরা ভুল করছে, তাহলে কিন্তু আল্লাহ তো দেখছে, আল্লাহ কোনো কিছু কিন্তু তাদের বলার জিনিসটাকে মাপ করবে না। আমরা কি করছি সেটাও আল্লাহ দেখছে, আর তারা না জেনে আমাদেরকে বলছে সেটাও আল্লাহ দেখছে। সুতরাং কাউকে কিছু না জেনে জাজমেন্ট না করাই ভালো। তো আমার কথা প্লিজ খারাপভাবে নেবেন না, যাদেরকেই বলছি আমি নিজেও জানি না, বাট হয় না কথা হাওয়ায় ভেসে আসে, তো কিছু কথা কানে এসেছে বলেই বললাম। তো আমরা ওই দিনকে ভালো করে দোয়া দরুদ কোরআন খতম সমস্ত কিছু করে তারপরে করিয়ে সব বেরিয়েছি। আর সবটা তো ভিডিওতে দেখায় না, কিন্তু একটু হলেও তোমাদের টাচ দেখিয়েছিলাম যে এরকম কোরআন পড়বো, দেন দোয়া করে যেখানে যা হওয়ার হবে, এই আর কি। যাই হোক চলো এইটুকুই, সবাই ভালো থাকুক, যত মানুষ পৃথিবীর সবাই ভালো থাকুক, আর সবার জন্যই দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করো। তো চলো টাটা।